যদিও আমি ছাগল খামারি, কিন্তু গরু কিনে মহা ঝামেলায় পড়ে গেছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি গরুর খামারে শিফট হওয়ার জন্য প্রাথমিক অবস্থায় একটি বাছুর গরু কিনেছি। বাছুর গরুটার দাম কত হতে পারে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। তো গরু কিনে যে ঝামেলাটায় পড়ছি সেটা হলো, আমার যেটুকু ঘাস আছে সেটুকু আমার ছাগলদেরকেই লাগে, আর বর্ষার কারণে আমার ঘাসের জমিতে পানি লাগার কারণে ঘাস মরে গেছে। তো চারপাশে আমার প্রচুর ঘাস থাকার কারণে ছাগলের কোনো সমস্যা হয় না, কিন্তু গরুর ক্ষেত্রে সমস্যায় পড়ে গেছি, কারণ এই ঘাস দিয়ে আসলে গরু পালন করা সম্ভব না। যদিও একটা গরু, তাই আমাকে বিভিন্ন জায়গা থেকে ঘাস এনে গরুকে খাওয়াতে হচ্ছে। তার উপর বর্ষার কারণে আমি যেখান থেকে ঘাস আনতাম, যেটা আগের ভিডিওতে দিয়েছি, ইন্ডিয়ার বর্ডার সাইড থেকে ঘাস কেটে নিয়ে আসতাম, তো সেখানে পানি জমার কারণে নদী তে বন্যা হওয়ার কারণে সেখানেও যেতে পারতেছি না। তো এখন পড়ে গেছি ঝামেলায়। তো কোথায় ঘাস পাবো কোথায় না, বাজারে তো ঘাসের দাম প্রচুর। তো এই জন্য আসলে যে কোনো কিছু করার আগে কোনো ভেবে চিন্তে করা দরকার। আমার উচিত ছিল যে পানিতে মরে না এমন ঘাস রোপণ করা। যাই হোক, ভবিষ্যতে যেহেতু চিন্তা করেছি যে ছাগলের খামারের পাশাপাশি গরুর খামারেও শিফট হব, গরুর খামারটা বড় করব, তো এই জন্য গরু কেনা। প্রথম অবস্থায় একটা কিনছি, কিন্তু যেটা আমি খেয়াল করিনি সেটা হচ্ছে বর্তমানে আমাদের এলাকায় লাম্পি ভাইরাসের প্রচুর প্রাদুর্ভাব চলতেছে, সেই ভয়ে আছি। আবার এটা হচ্ছে বাছুর গরু, কখন যে লাম্পি হয়ে যায়, তার উপর ভ্যাকসিন দিতে পারতেছি না। একটা একটা গরুর জন্য কোনো ডাক্তারও আসতেছে না ভ্যাকসিন দেওয়ার জন্য। আপনারা যারা গরু পালন করেন তারা একটু প্লিজ কমেন্ট করবেন যে কিভাবে কি করলে লাম্পি থেকে সতর্ক থাকা যাবে, আর পানিতে কোন ঘাস রোপণ করলে ঘাস মরবে না, আপনারা একটু প্লিজ সাজেস্ট করবেন যে কিভাবে কি করব। আসলে আসলে আমার ছাগল পালনে অভিজ্ঞতা থাকলেও আমার গরু পালনে অভিজ্ঞতা একদম শূন্য। তো আশা করি আপনারা জিনিসটা বুঝতে পারতেছেন। আপনারা যারা অভিজ্ঞ আছেন বা গরু পালন করেন তারা আমাকে জানাবেন যে এই গরুর যেন লাম্পি না হয়। আমার বাড়ির চারপাশেই মোটামুটি সব গরুর লাম্পি ভাইরাস। তো একটু বলবেন যে কী করলে গরুর লাম্পি ভাইরাস হবে না। আমি চেষ্টা করতেছি, সর্বোচ্চ সতর্কতা করতেছি, তারপরেও জানা দরকার। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।